এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন, মানুষ কিয়ামতের ময়দানে বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দার হাতে যখন আমলনামাটা দেওয়া হবে, ডাক দেয়া বলবে, আল্লাহ গভীর রজনীতে গুনাহ করলাম, দুনিয়ার কোনো মানুষ তো সজাগ ছিল না, আল্লাহ আজকে আমলনামার মধ্যে এই ছোট গুনাহটাও দিয়ে উঠে গেছে গা। আল্লাহ অমুক জায়গায় অমুক ব্যক্তির জুলুম অত্যাচার কইরা আল্লাহ এক বিঘা জমিন খেয়ে ফেলাইছি, আল্লাহ যদিও মালিক জানে না, আল্লাহ আজকে আমলনামার মধ্যে দেখি সেই গুনাহটা উঠে গেছে। আল্লাহ অমুক রজনীর মধ্যে দুনিয়ার সকল মানুষ ঘুমিয়ে গেল, আমি একজন পরনারীর সাথে জিনা করলাম, শুধু পরনারী আর আমি জানি। আল্লাহ আজকে আমলনামাটা খুলে দেখি আল্লাহ সেই গুনাহটাও বাদ পড়ে নাই।